এই ধরনের মানুষের সাথে শত্রুতা থাকতে পারে, তো সেই ধরনের শত্রুতা আসলে এই ধরনের মাছের সাথে যে এই ধরনের শত্রুতা আমরা দেখতে পেয়েছি। এখানে অসংখ্য মাছ 2 থেকে 3 কেজি ওজনের পুষ্কুনির চারপাশ দিয়ে আপনার এই মাছ নিধনের ফলে ভেসে উঠেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিশাল ক্ষতি, এই ক্ষতির কোনো মানে নেই। মানুষের যে আসলে ক্ষতি, এভাবে মানুষকে যে ক্ষতি করা যায় তার একটা প্রমাণ আমরা দেখতে পেলাম। তো তিনি বলছিলেন যে এখানে জমি জমা সংক্রান্ত একটি বিরোধের জের ছিল, সেই জের ধরেই হয়তোবা এই ধরনের।
এই ঘটনা যে ঘটিয়েছে যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর পুনরাবৃত্তি না ঘটে।
আচ্ছা, আপনি কি প্রাথমিকভাবে কাউকে শত্রুতা মনে করতেছেন যে এরা করতে পারে আমার সাথে?
প্রাথমিকভাবে শত্রুতা আমাদের সাথে জমি নিয়ে একটা বিরোধ আছে পাশের এই আব্দুল খালেক মোল্লার ছেলে জাহাঙ্গীর জাকির, এদের একটা কোর্টের কিছুদিন আগে রায়ও হয়েছে।
কি নাম তার? আচ্ছা, জি জি
তারা মনে করেন এখন হলো ওয়ারেন্ট সাজাভুক্ত আসামি, এইভাবে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্নভাবে হুমকিও দিছে যে মিথ্যা মামলা করছে, কোর্ট সারেন্ডার তারা করে নাই, হয়তো এরাই আমার এই ঘটনাটা ঘটাইছে এবং এই সর্বনাশটা এরাই করছে।
জি জি
তাছাড়া
ও ভাই বলেন একটু এই বিষয়ে।
আসলে আমি সকালবেলা আমার এই বাটার যে মালিক জিসান সাহেব, সে আমার ফোন দিল, ফোন দিয়ে বললো যে এই যে মাছে বিষ দিয়ে কে বা কারা মেরে ফেলেছে।
এই
আমি সেই শোনার সাথে সাথে তাৎক্ষণিক আমি এখানে আসলাম। আসলে এখানে অনেকেই মাছের ব্যবসা করে, এই মাছের সাথে মানুষের সাথে মানুষের বিরোধ থাকতেই পারে, কিন্তু মাছের সাথে বিরোধ এটা আসলে এটা মাইনে নেওয়া যায় না।
জি
কারণ এক ভাই এবার একজনের পুরো ই করছে, আর একজনের করবে না। জিসান সাহেব তো একটা কথা বললোই যে একজনের করছে আরেকজনের যে করবে না, এটা কোনো নিশ্চয়তা নেই। কারণ এখন বর্তমান সময় এই মাছের যে একটা প্রভাব আপনারা নিজেরাই সবাই জানতে পারেন যে প্রোটিনের যে সমস্যা, এই সমস্যাটা করলে আমাদের যারা চাষি ভাই তারাই করলে এটা ই করতেছে, সমাধান করতেছেন।
জি।
সব একটা কঠিন বিষ দিছে, একটা ছোট ছোট এই বাচ্চা মাছ অবস্থা নাই, খুব পাওয়ারফুলি এবং খুব কার্যকরী সম্পর্কে এই
আর এই জায়গায় 5-7 লাখ টাকার মাছ, মানে একজনের যদি উনার হয়তো ইয়ে আছে, উনি হয়তো ইটা করতে পারবে, কিন্তু আমাদের মতন বা যারা যে গরিব যারা এটা করে তাদের এটা হলে তো বিশাল বড় একটা ক্ষতি হয়ে যেত।